12 তারিখ নির্বাচন, 8 তারিখ 9 তারিখ পর্যন্ত অনেকেই প্রশ্ন রাখছিল আদৌ কি নির্বাচন হবে নাকি হবে না। কিন্তু দেখা গেল যে আসলে 12 তারিখ সুন্দরভাবে নির্বাচন হয়ে গেল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারা সংখ্যাগরিষ্ঠতা পেল, অন্যান্য দলও এখানে প্রতিনিধিত্ব পেল। এই নির্বাচন যদি না হতো যথাসময়ে, তাহলে হয়তো বাংলাদেশের অবস্থা যে কোথায় গিয়ে দাঁড়াতে পারত, সেটা খুবই একটা ভয়াবহ অবস্থাতেও দাঁড়াতে পারত। এখানেও প্রশ্ন এসছে, মানুষের মনে প্রশ্ন, আমরা কেন নিজেরাই নির্বাচন করলাম না, বিএনপিকে ভোট দিয়ে আমাদের কী বা হবে? যেই জন্যে আমরা বলটা বিএনপির কোর্টে ঠেলে দিলাম, সেটা একটা মহৎ উদ্দেশ্য অবশ্যই আছে। বিশেষ করে ভূ রাজনৈতিক এবং দেশীয় ও আঞ্চলিক রাজনীতির প্রেক্ষাপটে আমরা দেখছিলাম যে বাংলাদেশে এখন মৌলবাদ, জঙ্গিবাদের, সাম্প্রদায়িকতার চরম উত্থান হয়েছে। এমনিতর সময়ে এবং
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
আমাদের যে দু তিনজন এমপি সংসদে গেলে যে কিছুই করা যেত না সেটাও নয়, কিন্তু আমরা আমাদের দৃষ্টিভঙ্গি সারা বাংলাদেশের মানুষকে বলতে চাচ্ছিলাম যে আমাদেরকে এক্সক্লুসিভভাবে ভাবনা করবেন না, আমাদেরকে ইনক্লুসিভভাবে ভাবতে চেষ্টা করুন। আমরা ছোট হতে পারি, সংখ্যায় কম হতে পারি, আমরা দুর্বল হতে পারি, কিন্তু আমরাও এক জনগোষ্ঠী, আমরাও মানুষ, আমরাও বাংলাদেশের নাগরিক। সম অধিকার সমমর্যাদা নিয়ে, মানুষের মতো মানুষের অধিকার নিয়ে আমাদেরও বেঁচে থাকার অধিকার আছে। সেজন্যে আমরা এবারে বাংলাদেশ সরকার, যে সরকার পরশুদিন গঠন হতে যাচ্ছে, সেই সরকার এর কাছে তথা বাংলার 18 কোটি মানুষের কাছে আমাদের এই দুরবস্থার কথা ওনারা স্মরণ করার জন্যে আমরা নিজেরাই দায়িত্ব না নিয়ে সরকারের কাছে দায়িত্ব অর্পণ করলাম। আমরা শেষ প্রান্তে, আমরা বিলুপ্তির পথে, কিন্তু আমরা শেষ মানতে রাজি নই। আমরা বিলুপ্ত হতে মানতে পারবো না। আপনাদের হাতে বলটা তুলে দিলাম, এগিয়ে আসবেন কি আসবে না, আসবেন না, সেটা আপনাদের উপরে নির্ভর করবে।